No Science চ্যানেল থেকে বলে তাহলে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট। মাঠ পাম্প, ঠিক আছে, কাদা থেকে পানি তুলে সবজি মাপার এবং বাজারের বাজার গ্যারান্টি যেটা নেবেন পনেরোশো টাকা পড়বে। ইতালি ব্র্যান্ডের দুশো বিশ ভোল্ট চালাই দেখেন, তিল হ্যামার শ্রেণী কাজ কাঠ কাটার মেশিন করাত।
এটা কি মেশিন?
এটা হচ্ছে রান্দা মেশিন, কাঠকে ফিনিশিং করে তেরোশো টাকা। শুধু আপনার ভিডিওর জন্য অফারটা থাকতেছে তেরোশো টাকা মাত্র। তারপর এখানে দেখেন ব্লুয়ার মেশিন, এখানে কতগুলো ব্লেন্ডার দেখতেছেন, এগুলো সবগুলো ব্লেন্ডার, ঠিক আছে। এগুলো নিলে আলোচনা সম্পর্কে দাম দাম করা যাবে। এখানে লাউডার আছে, তারপর আয়রন মেশিন আছে এখানে। এটা হচ্ছে আপনার এমসেট, এটা হচ্ছে car wash, car wash, bike wash করতে পারবেন, কার ওয়াশ করতে পারবেন। দেখেন শীত এখন লাগবে বর্তমানে, এই যে রুম হিটার, শীত বর্তমানে ঢুকে গেছে এখনো, এই দেখেন এগুলো লাগবে এখন। যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিবেন, সাথে সাথে আপনি নক করবেন, ভিডিও কলে চালিয়ে দেখা দিব। বলছে আয়রন মেশিন কোয়ালিটি দুই তিন চার রকমের আছে, ঠিক আছে। যে যেটা নেবে ওইটার প্রাইস, ভিতরে এসএস বাইরে এসএস, ঠিক আছে, এবং গ্রিল প্রাইস মাইক্রো, এগুলো আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এজার পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সদাগর কুরিয়ার সার্ভিস, যেখানে যান বাংলাদেশের এক প্রান্তে গেলেও আপনার নিয়মগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম সামিয়া এন্টারপ্রাইজ, বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দর্শক, আজ আপনাদের দেখাবো জাহাজের পুরাতন ও অকশনের কিছু মালামাল।
প্রথমে দেখাচ্ছি আমি বড় আপনার তেতাল্লিশ ইঞ্চি এলইডি, এটা হচ্ছে সোনি মেড ইন মালয়েশিয়ান, এটা হচ্ছে পুরো ডাবল গ্লাসের ডাবল।
ভাই, এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
আমার দর্শকের জন্য রাখবেন কত?
এটা আপনি যদি দর্শকের যদি বলতে চান তাহলে এটার দাম পড়বে ফিক্সড তেইশ হাজার টাকা পড়বে, ফিক্সড তেইশ হাজার টাকা পড়বে।
বিশ। যেটা কথা দিয়েছেন এটা রাখবেন তো?
জি, এটা অবশ্যই রাখবো। তারপর এবার দেখেন সিঙ্গার, এটা হচ্ছে জাহাজের স্টোরেজ, স্টোরেজ টিভি, এটা সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে ভাইয়া।
সিঙ্গার,
এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
এটা কত ইঞ্চি?
এটা পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি নতুন কিনতে কিন্তু অনেক টাকা, সত্তর আশি হাজার টাকা একটা দাম।
পঞ্চাশ ইঞ্চি,
তো আশি হাজার টাকা এটার দাম পড়বে কত এখন?
আশি হাজার টাকা,
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
তারপর এখানে একটা দেখেন, এটা পঞ্চাশ ইঞ্চি স্মার্ট কালার, পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভি স্মার্ট, এটার দাম রাখতেছি আপনার বত্রিশ হাজার টাকা। যদি no Science চ্যানেল থেকে বলে তাহলে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত? তিন হাজার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এটা পঞ্চাশ ইঞ্চি টিভিতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা দিয়ে। তারপর এবার দেখেন একটা হায়ার, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি, এটার দাম রাখতেছি আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা প্রাইস। এবার দেখেন আজকে দিব ওভেনে আপনাদের no Science থেকে, সায়েন্স চ্যানেল থেকে যদি বলে তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা ডিসকাউন্ট। মনে করেন এই ওভেনটা, এটা হচ্ছে ভিশনের, এটা হচ্ছে ভিশনের ডিজিটাল, ডিজিটাল, এটা প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা। যদি আপনার চ্যানেল থেকে বলে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা পড়বে। তারপর এটা দেখেন, এটা হচ্ছে পুরোটা এসএস, ভিতরে এসএস বাইরে এসএস, ঠিক আছে, এবং গ্রিল প্রাইস মাইক্রো, এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। যদি আপনার চ্যানেল থেকে বলে এক হাজার টাকা ডিসকাউন্ট তাহলে সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে এবার দেখেন এখানে আরেকটা আছে, দেখেন এটা গ্রিল প্লাস মাইক্রো, ওইখানে শীঘ্র দেখছেন, এই দেখেন এটা নিলে পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা। যদি আপনার চ্যানেল থেকে বলে এক হাজার ডিসকাউন্ট সাত হাজার টাকা। তারপর এবার দেখেন পেস্টিস, এটা হচ্ছে গ্রিল, গ্রিল ওভেন এবং কেক পিৎজা সবগুলো এটাতে বানাতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন এটা।
এটা হচ্ছে গ্রিল ওভেন, একদম ফ্রেশ, ভিতরে বাইরে একদম ফ্রেশ, আনটাচ একটা মাল। এটা নিলে আপনার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, প্রায় সাত হাজার টাকা। যদি বলে আপনার ভিডিও দেখে বলছে তাহলে ওনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে ছয় হাজার টাকা প্রাইস এটার। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে অনেক বড়, এটাও মাল ভালো আছে এবং দেখাই দেন মালটা একটু ভিতরে বাইরে দেখাই দেন। এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি আপনার চ্যানেল থেকে বলে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত ভাইয়া চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপর এখানে আরেকটা আছে ওভেনের, এটা একদম ফ্রেশ মাল, এটা আমি এই দেখেন ভিতরে বাইরে একদম ফ্রেশ, ভিতরে বাইরে একদম ফ্রেশ। এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। যদি আপনার চ্যানেল থেকে বলে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট। ওভেন যেটা নেবেন ওটার জন্য এক হাজার ডিসকাউন্ট থাকবে শুধু আজকের ভিডিওর জন্য। তারপর এবার দেখেন এগুলো হচ্ছে আয়রন মেশিন, হচ্ছে আয়রন মেশিন, কোয়ালিটি দুই তিন চার রকমের আছে, ঠিক আছে। যে যেটা নিবে ওইটার প্রাইস এখানে আছে পনেরোশো টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে। যেটা নেবেন ওইটার প্রাইস। এখানে আমার কাছে আরো দুই রকমের আছে, দুই মডেল আছে, মোট চার মডেলের, ঠিক আছে। যেটা নেবেন ওইটা স্ক্রিনশট দিবেন, সাথে সাথে আপনি নক করবেন, ভিডিও কলে চালিয়ে দেখা দিব। এবার দেখেন শীত এখন লাগবে বর্তমানে, এই যে রুম হিটার, শীত বর্তমানে ঢুকে গেছে এখনো, এই দেখেন এগুলো লাগবে এখন। এই যে এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা পড়বে শুধু শীতের জন্য অফার। তারপর এখানে আরেকটা আছে রুম হিটার, দেখা দিয়ে এই যে দেখেন একদম ফ্রেশ, এটা হচ্ছে ভিশনের অকশনের মাল, মাল এখনো ফ্রেশ, দেখেন এখনো ফ্রেশ, অরিজিনাল টু টোয়েন্টি, বাংলাদেশের এক প্রান্তে গেলে চলবে। এটার প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা শুধু শীতের জন্য, শীতের অফার আজকে। এই দেখেন এখানে আরেকটা আছে সেম, এটা নিলে পড়বে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা প্রাইস এটার, ঠিক আছে। তারপর এখানে দেখেন আরেকটা, এটা একটু বড়, এটা প্রাইস রাখতেছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা পড়বে রুম হিটার। তারপর এখানে আরেকটা আছে ভিশনের, এটার দাম পড়বে আপনার সতেরোশো টাকা, সতেরোশো। তারপর এবার আসেন, এটা হচ্ছে car wash, car wash, bike wash করতে পারবেন, কার ওয়াশ করতে পারবেন, অনেক বড়। এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা প্রাইস। যে নিবে তাকে
কোনো ডিসকাউন্ট নেই আমার দর্শকের জন্য?
যদি আপনার দশ কেজির জন্য ডিসকাউন্ট থাকবে, এটার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা পড়বে।
যেটা বলছেন এটা দিবেন তো?
এটাই দিব, এটাই দিব, এগারো হাজার টাকা দিব, এগারো হাজার টাকা দিয়ে দিব। তারপর এখানে আসেন, এটা হচ্ছে আপনার ওভেন, ওভেন এটা এটার দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ওই যে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবেই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এবার দেখেন এটা একটা আছে, ভিতরে ফ্রেশ মাল, বাইরে ফ্রেশ, এটা সবকিছু কমপ্লিট ওকে। এটার দাম পড়বে সাত হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা। তারপর নেন এখানে আরেকটা আছে, এটা সাত হাজার, এক হাজার ডিসকাউন্ট, ছয় হাজার। এখানে আরেকটা নেন ইকো প্লাস, ছয় হাজার নেন, ইকো প্লাস দিয়ে দিব পাঁচ হাজার টাকা দিয়ে দিব, পাঁচ হাজার, সম্পূর্ণ ওকে, ফাইনাল, একদম ওকে আছে। তারপর এখানে দেখেন এটা হচ্ছে আপনার এমসেট এবং এমপ্লিফায়ার সহ স্পিকার সহ কমপ্লিট লাইটিং সহ আছে। এটা প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা। যদি আপনার চ্যানেল থেকে বলে, নাম কি যে ভাই, ইসুফ ভাই কথা বলেন, no science, no science channel থেকে যদি বলে দুশো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট করলে কত, দুই হাজার টাকা।
No science.
এখানে আরেকটা আছে সেম মাল, এটা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা পড়বে, পনেরোশো। তারপর এখানে আরেকটা আছে, এটা নিলে পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা। এখানে বিভিন্ন বিভিন্ন রকমের মেশিন আছে, গাড়ি মেশিন, ঠিক আছে, এগুলো নিলে আলোচনা সম্পর্কে দাম দাম করা যাবে। এখানে লাউডার আছে, তারপর আয়রন মেশিন আছে, এখানে লাউডার দুই তিন রকমের আছে। তারপর এখানে আরেকটা আছে, এই যে দেখেন, এগুলো আলোচনা সম্পর্কে দামাদামি করা যাবে, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে ন্যাশনাল ব্লেন্ডার মেশিন, ঠিক আছে, তিন বাটি, ম মশলা, আদা, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা ইত্যাদি সবকিছু করতে পারবেন এটাতে। এটা প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা। তারপর এখানে আরেকটা আছে লর্ডসের, লর্ডসের এটা নিলে পাবে চার হাজার পাঁচশো টাকা। বাটি হচ্ছে তিনটা, যেটা মন চায় ওটা করতে পারবেন, মাংস কিমা বলেন তাও করতে পারবেন। এখানে আরেকটা আছে অরেঞ্জ, অরেঞ্জ ব্লেন্ডার তিন বাটি, এটা নিলে পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা। তারপর এখানে আরেকটা আছে অরেঞ্জ, তাও সেম রেট চার হাজার টাকা। এখানে একটা কিমা মেশিন আছে, কিমা মেশিন, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা প্রাইস, যদি আলোচনা সম্পর্কে কিছু টাকা কমে রাখা যাবে। তারপর এখানে আছে জাপানের একটা ব্লেন্ডার, এটা নিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো। বাটি হচ্ছে তিনটা। তারপর এখানে একটা প্লাস্টিক এবং জুসের, এটা হচ্ছে জুস, জুস এবং মশলা করতে পারবেন এটা দিয়েও। এটা তো প্রাইস পড়বে আপনার আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা প্রাইস। তারপর এখানে অনেক অনেকগুলো ব্লেন্ডার আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে, এটা নিলে পড়বে আপনার বারোশো টাকা, বারোশো। এটা নিলে পড়বে আপনার পনেরোশো। তারপর এটা নিলে পনেরোশো। তারপর এটা নিলে এক হাজার টাকা, এটা নিলে এক হাজার টাকা, এটা নিলে আটশো টাকা। তারপর এটা নিলে পড়বে সাতশো টাকা, সাতশো টাকা। এটা নিলে আটশো টাকা, এটা নিলে সাতশো টাকা, আর এটা নিলে এক হাজার টাকা। মনিলেক্স মেড ইন ফ্রান্সের, ঠিক আছে। এবার দেখেন এগুলো হচ্ছে ড্রিল মেশিন, প্যাকেটটা এখনো খুলি নাই। দেখেন এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা। শুধু আপনার ভিডিওর জন্য অফারটা থাকতেছে তেরোশো টাকা মাত্র। তারপর এখানে দেখেন ব্লুয়ার মেশিন, ব্লুয়ার মেশিন আমার কাছে দুই রকমের আছে, একটা হালকা আছে, একটা ভারী আছে, একটা অনেক স্পিড বেশি, একটা স্পিড কম। আপনি বুঝে নেন কোনটা নেবেন। এটা নিলে পড়বে বারোশো টাকা, ঠিক আছে। আর এটা নিলে পড়বে আপনার আড়াই হাজার টাকা, যেটা নেবেন ওইটার দাম। তারপর এখানে দেখেন এটা হচ্ছে আপনার কাঠ কাঠ কাটার মেশিন। এটা প্যাকেট থেকে খুলি নাই, ভিডিওতে বললে খুলে দেখাই, চেক করে দিয়ে দিব। কাঠ কাটার মেশিন করাত।
এটা কি মেশিন?
এটা হচ্ছে রান্দা মেশিন, কাঠকে ফিনিশিং করে এটা, এটা হচ্ছে রান্দা মেশিন।
এটা কি ওয়েল্ডিং মেশিন?
জি, এটা হচ্ছে ওয়ার্লিং মেশিন, ঠিক আছে, ওয়ার্লিং মেশিন। এগুলো ওয়ার্লিং মেশিন দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ওইটাই আমার ফাইনাল রেট, জি, ফিক্সড প্রাইস।
এটার দাম রাখবেন কত? ওয়েল্ডিং আমার দর্শকের জন্য কত রাখবেন?
তারপর এখানে দেখেন রান্দা মেশিন, রান্দা মেশিনটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তারপর এখানে করাত মেশিন যেটা বলছি ওটার দাম রাখতেছি চার হাজার টাকা। যদি আপনার চ্যানেল থেকে বলে দুশো টাকা ডিসকাউন্ট, আটত্রিশশো টাকা রাখবো। যদি দেখেন এখানে কতগুলো ড্রিল মেশিন আছে, ড্রিল হ্যামার দুটোটা আছে। তারপর এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, আলোচনা সম্পর্কে কিছু টাকা কমে রাখা যাবে। এখানে আরেকটা আছে ড্রিল হ্যামার শ্রেণী, কাজ তিনটা করবে, অনেক শক্তিশালী, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা। তারপর এবার দেখেন এটা হচ্ছে charger drill, rechargeable charger drill, সবার কাজে সবার জন্য লাগবে এটা, প্রত্যেকটা ঘরে ঘরে দরকার আছে। দেখছেন, চালাই দেখেন সবকিছু এখানে সবকিছু আছে। চার্জার ব্যাটারি দিচ্ছে দুটা এবং বারো ভোল্টেজ, বারো ভোল্ট। এটা হচ্ছে মাকিদা, এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তারপর এখানে এটা আছে ছোট চার্জার ড্রিল, এটা নিলে আড়াই হাজার টাকা পড়বে, প্রাইস আড়াই হাজার টাকা পড়বে। তারপর এখানে দেখেন কতগুলো গ্রাইন্ডার মেশিন আছে, সবগুলো ফ্রেশ ফ্রেশ মাল। গ্রাইন্ডার মেশিন ওগুলো পার পিস পনেরোশো করে পড়বে, পার পিস পনেরোশো। গ্রাইন্ডার যেটা নেবেন পনেরোশো টাকা পড়বে। এখানে গ্রাইন্ডার গুলো দেখাই দেন, তিন চারটা আছে আমার কাছে, পনেরোশো করে পনেরোশো টাকা। তারপর এখানে অনেকগুলো ড্রিল মেশিন আছে, ছোট ছোট ড্রিল মেশিন, এগুলো প্রতিটা ঘরে ঘরে এগুলো ইউজ করতে পারবেন। এগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, আবার কাজে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে আপনার ষোলোশো টাকা পার পিস, ষোলোশো ষোলোশো করে। অনেকগুলো আছে, যেটা নেবেন ওটা ষোলোশো টাকা। ইসুফ ভাই, no Science চ্যানেল থেকে যদি বলে এই ভিডিওতে জন্য, শুধু আজকে ভিডিওর জন্য, এটা হচ্ছে মাঠ পাম্প, ঠিক আছে, কাদা থেকে পানি তুলে, হ্যাঁ এটা ফেলে দিবেন, পানির সাথে সাথে সাপ্লাই হয়ে যাবে এক পুকুর থেকে এক পুকুরে। এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা। যদি আপনার চ্যানেল থেকে বলে তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা প্রাইস, দশ হাজার টাকা দিয়ে দিব। তারপরে এবার আসেন, এটা হচ্ছে এক গোড়া মোটর এবং দেড় ইঞ্চি মুখ, চাষ কাজের, ঠিক আছে, চাষের জন্য, চাষ কাজে এগুলো জমিনে পানি দেয়। এগুলো প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা প্রাইস। তারপর এখানে একটা আছে, এই যে এক গোড়া মোটর একদম ফ্রেশ, ইতালি ব্র্যান্ডের, ইতালি ব্র্যান্ডের দুশো বিশ ভোল্ট টু টোয়েন্টি, বাংলাদেশের এক পর্যন্ত গেলে চলবে। এবং এই দেখেন এক ইঞ্চি মুখ অরিজিনাল, এটা প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। যদি আপনার চ্যানেল থেকে বলে ইউসুফ ভাই, আপনার চ্যানেল থেকে যদি বলে তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, শুধু এক গোড়া মোটরের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, তাহলে চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা পড়বে। তারপর এবার দেখেন, এটা হচ্ছে সবজি মাপার এবং বাজারের, বাজার মাপার জন্য অনেক কিছু অনেক কাজে ইউজ করা যায় স্কেল। এটা প্রাইস পড়বে আপনার আড়াই হাজার টাকা। ইউসুফ ভাই, আজকে দিব যে অফার রেট, এয়ার কুলার, শীতের জন্য এয়ার কুলার অফার দিব।
জি,
কি জন্য? শুধু শীত আসছে সেজন্য, গরম আস্তে আস্তে আরো দুই তিন মাস আছে, সেজন্য আজকে এই কম দামে দিয়ে দেবো এয়ার কুলার। এয়ার কুলার সবগুলোতে চাকা আছে, ঠিক আছে। এয়ার কুলার এগুলো প্রাইস হচ্ছে গরম কালার প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা করে।
এগুলো সবগুলো ভালো
সবগুলো ওকে, সবগুলো রানিং আছে, সবগুলো রানিং ভিডিও কল।
রানিং করে দিবেন। আমার কাস্টমারের জন্য কত রাখবেন?
আমি বলতেছি এগুলো হচ্ছে আট হাজার টাকা প্রাইস গরমকালের, ঠিক আছে। এখন হচ্ছে শীত, এখন অফার দিব, এখন অফার দিব দেখি এরকম আপনার ভিডিও থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
সাত হাজার। আর একটু কমান না,
আচ্ছা যান, পাঁচ হাজার টাকা দিয়ে দিব, পাঁচ হাজার টাকা শুধু শীত, শীত পড়ছে সেজন্য, কারণ টাকা ক্যাশ করার জন্য, ঠিক আছে। সবগুলো একদম রানিং ওকে, এবং চালায় ভিডিও কলে দিয়ে দিব, এবং এগুলো আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এজার পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সদাগর কুরিয়ার সার্ভিস, যেখানে যান বাংলাদেশের এক প্রান্তে গেলেও আপনার মালগুলো নিতে পারবেন, ঠিক আছে।
নেওয়ার ব্যবস্থা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যেতে হবে। আমাকে কিছু টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকাটা কন্ডিশন করে দিব। মনে করেন পাঁচ হাজার টাকা জিনিস নিছেন, এক হাজার টাকা আমাকে অগ্রিম করতে হবে, চার হাজার টাকা কন্ডিশন। অফিসে টাকা জমা দিবেন, মালটা আপনি নিয়ে যাবেন, মালে কার্টন করে দেবো, সুন্দর করে প্যাকেট করে দিব, সুন্দর করে চলে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।